ওয়ালটন বাংলাদেশের সর্বোচ্চ করদাতাদের মধ্যে একটি এবং দেশের অর্থনীতিতে এর শক্তিশালী প্রভাব রয়েছে। ওয়ালটন বাংলাদেশের বৃহত্তম কোম্পানিগুলোর মধ্যে একটি। এম নুরুল আলম রিজভির হাত ধরে বাণিজ্যিক প্রতিষ্ঠান স্বরূপ যাত্রা শুরু করে ওয়ালটন গ্রুপ উনিশশো সাতাত্তর সালে। তবে এর মূল প্রতিষ্ঠাতা হচ্ছেন এস এম নজরুল ইসলাম, যিনি বর্তমান চেয়ারম্যান এস এম নুরুল আলম রিজভির পিতা। প্রথমে তারা ওয়ালটন ইস্পাত শিল্পে প্রবেশ করেছিল উনিশশো সত্তর সালে, এরপর ইলেকট্রনিক্স ও অটোমোবাইল ব্যবসায় প্রবেশ করে দু হাজার সালে। ওয়ালটন হচ্ছে একটি Bangladeshi electronics, electrical, automobile, home and kitchen এবং প্রযুক্তিপণ্য ব্র্যান্ড। এর মূল কারখানাটি গাজীপুর জেলার কালিয়াকৈরের চন্দ্রাতে অবস্থিত। ওয়ালটন গ্রুপ এর প্রায় সকল পণ্য ওয়ালটন নামে বাজারজাত করা হয়। Walton Hitech Industries Limited, Walton Microtech Industries Limited, Walton Digitech Industries Limited, Walton Corporation, Walton Plaza, Walton e-plaza ইত্যাদি হচ্ছে এই গ্রুপের অধীনস্থ প্রতিষ্ঠান। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড হচ্ছে ঢাকা বাংলাদেশ ভিত্তিক ওয়ালটন গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটি ওয়ালটনের ভোক্তা পণ্য ও মোটরগাড়ি শিল্পের উৎপাদন, বিপণন ও রপ্তানি করে থাকে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা গাজীপুরের চন্দ্রায় অবস্থিত। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ দু হাজার ছয় সালের সতেরো এপ্রিল প্রাইভেট কোম্পানি হিসেবে গঠিত হয়। দু হাজার আট সালে ব্যবসায়িক কার্যক্রম শুরু করে আর দু হাজার আঠারো সালের চোদ্দ মে এটি পাবলিক কোম্পানিতে রূপান্তর হয়। ওয়ালটন গ্রুপে পঁচিশ হাজার পেশাদার কারিগরি সদস্য কাজ করে থাকে। আর ওয়ালটন রেফ্রিজারেটরের জন্য নিজেরাই কম্প্রেসর তৈরি করে। কোম্পানিটি বছরে তিরিশ লাখ রেফ্রিজারেটর এবং তিন লাখ এয়ার কন্ডিশনার তৈরি করে। ওয়ালটন হচ্ছে বাংলাদেশের প্রথম মোটরসাইকেল, রেফ্রিজারেটর, টেলিভিশন ও এয়ার কন্ডিশনার প্রস্তুতকারী প্রতিষ্ঠান। Walton Microtech Corporation Walton Hitech ইন্ডাস্ট্রিজের পাশেই অবস্থিত। এখানে T V, L C D, C R T, home appliance, blender, rice cooker, induction cooker, air fryer, rechargeable fan, hair dryer, L E D light, battery, electric motor ইত্যাদি তৈরি করা হয়। Walton Digitech Industries Limited. Walton Digitech Industries Limited Walton Hitech ইন্ডাস্ট্রিজের পাশেই অবস্থিত। এখানে মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার ও অ্যাক্সেসরিজ তৈরি হয়। ওয়ালটন গ্রুপ দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে নেট দুনিয়ায় আলোচনা সমালোচনা মাঝে পড়া রূপান্তর নামে একটি নাটক শো স্পন্সর করার পরে ওয়ালটনের বিরুদ্ধে অদ্ভুত অধিকার প্রচারের অভিযোগ আনা হয়েছিল। জবাবে ওয়ালটন ক্ষমা চাওয়ার একটি বিবৃতি জারি করে বলে যে তারা শোটির বিষয়বস্তু সম্পর্কে অবগত ছিল না এবং অনুষ্ঠানটি সম্প্রচারের জন্য লোকাল বাস এন্টারটেইনমেন্ট সংস্থাকে আইনি নোটিশ পাঠিয়েছে। ওয়ালটন গ্রুপ বৈশ্বিক বাজারে ইলেকট্রনিক্সের অনেক বড় বড় নাম আছে।
পৃথিবীর আনাচকানাচে বিশ্বখ্যাত এসব ব্র্যান্ডের পণ্য সুপরিচিত, বাংলাদেশেও সহজলভ্য। কিন্তু এদেশে বাজার দখলের লড়াইয়ে সবাইকে টেক্কা দিচ্ছে ওয়ালটন। ওয়ালটন গ্রুপ নানা ধরনের সামাজিক দায়বদ্ধতা কর্মসূচির সঙ্গেও জড়িত। তবে এর প্রচার চায় না মালিকপক্ষ। একটি উদাহরণ দিতে রাজি করানো গেল। সেটি হল ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। মিরাজ তারকা হওয়ার অনেক আগে থেকেই তাকে খেলা ও পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য বেশ ভালো অঙ্কের আর্থিক সহায়তা দিত ওয়ালটন গ্রুপ। এখন মিরাজ ওয়ালটনের স্পোর্টস অ্যাম্বাসেডর। ওয়ালটন গ্রুপের পণ্য পৌঁছে গেছে পঁচিশটি দেশে। মালিক পক্ষ বলেন, আমরা বিশ্বের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স কোম্পানি হতে চাই। একসময় আমরা বলেছিলাম, বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স কোম্পানি হবে ওয়ালটন। অনেকেই বিশ্বাস করতে চায়নি। এখন বলছি, বিশ্বের সেরার তালিকায় যেতে চাই। অনেকে হাসবে, কিন্তু স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।